টাকা তো নিয়ে ফেললাম, মানিব্যাগটা এখন ফেলাই দেই। ভাই, আপনার মানিব্যাগটা পইরা গেছে।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, তাইলে আমি আসি।
যাই হোক, আজকাল দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। মানি ব্যাগে টাকা হয়ে গেল। বন্ধু, আমার মনে হয় হালাই নিশ্চিত বাটপারি করছে।
এই ডাক দে তো।
ওই ভাই, ওই এদিকে আইন। ওই ভাই।
জি ভাই, আমাকে বলতেছেন?
হ্যাঁ ভাই, আপনারে কইতাছি, এদিকে আসেন।
আল্লাহ রে আল্লাহ, খাইছি মনে হয় ধরা। এখন কি করি কি করি, মাথায় তো কাজ করতেছে না। হ্যাঁ ভাই, আসতেছি।
ভাই, আমার মানি ব্যাগে টাকা ছিল, আমার মানি ব্যাগে টাকা কই গেল? আমার টাকা নিশ্চয়ই আপনি নিছেন, আমার টাকা দেন।
আজব তো, আপনার মানিব্যাগ থেকে টাকা কই গেল আমি কিভাবে জানবো? আমি এখানে আইসা দেখলাম আপনার মানিব্যাগটা নিচে পইরা ছিল, এইটা আমি আপনাকে উঠাই দিলাম, আর আপনি কি না আমাকে অপবাদ দিচ্ছেন। কথাই আছে না ভাই, মানুষের উপকার করতে নাই। থাকেন তো ভাই, আমার সময় নাই, যাই।
ওই মেয়ে এদিকে আসেন, কই যেতেছেন গা আমার টাকা না দিয়া? আমার মানি ব্যাগে তো আপনি স্যার আর কেউ হাত দেয় নাই, তার মানে টাকাটা আপনি নিছেন।
আরে ভাই, আপনি কি শুরু করলেন আমার সাথে? আপনার উপকার কইরা কি আমি বিপদে পড়লাম?
আরে ভাই দেখেন, আমি এত কিছু বুঝি না, এই মানি ব্যাগটা আপনিই ধরছেন, আর আপনি স্যার এই মানি ব্যাগ থেকে টাকা কেউ নেয় নাই।
দেখেন ভাই, আপনারা হয়তো বা আমার কথা বুঝতে।
আরে ভাই, কি হয়েছে এই জায়গায়? আমি সে কখন থেকে দেখতাছি আপনাকে ঝামেলা চলতাছে।
ভাই, আমার মানি ব্যাগটাই যে পড়ে ছিল, আর উনি দেখছে, দেখে আমার হাতে দিছে। দেওয়ার পরে দেখি আমার মানি ব্যাগে পাঁচশো টাকা নাই। এখন আপনি কোন টাকাটা কি উনি স্যার আর কেউ নিছে? এখন উনারে দিতে হইব পাঁচশো টাকা আমার।
আল্লাহ রে আল্লাহ, ধরাটা মনে হয় খাইলাম।
ভাই কি কইতাছে উনি? টাকাগুলা কি আপনি নিছেন? আপনি যদি টাকাগুলা নিয়ে থাকেন তাহলে ওনারে টাকাগুলা দিয়ে দেন।
ভাই দেখেন, ওনার মানিব্যাগ থেকে আমি টাকা নেই নাই, আর ওনার মানিব্যাগ থেকে যেহেতু টাকা নেওয়ার ইচ্ছা থাকতো তাইলে ওনারে আমি মানিব্যাগ ফেরত দিতাম না।
দেখেন ভাই, আমি এত কিছু বুঝি না, উনি আমার টাকা নিছে, ওনার কোন আমার টাকা দিতে, আর নাইলে আমি এখন চেক করবো।
দেখেন ভাই, যেহেতু চেক করতে হয় তাইলে আপনি করবেন না, চেক করলে উনি করবে, কারণ উনি আপনারও অপরিচিত, আমারও অপরিচিত। যেহেতু চেক করতে হয় তাইলে উনি আমাকে করবে।
ঠিক আছে ভাই, তাহলে আপনি ওনাকে চেক করেন।
হ ভাই, আমি চেক করতাছি, ওনারে চেক করলে সব সত্যিটা বাইরে হয়ে যাবো, আর টাকাটা কে নিছে এটাও বাইরে হয়ে যাবো। ভাই চেক তো করে দেখতাছি টাকাটা তো আপনার কাছে।
হ ভাই, এই জায়গা থেকে আমাকে একটু সেভ করে আপনি নিয়ে যান, বাকিটা আপনাকে পরে খুলে বলতেছি।
ভাই চেক তো করে দেখলাম টাকাটা তো ওনার কাছে নাই।
ভাই এবার তো আপনার বিশ্বাস হয়েছে টাকাটা আমি নেই নাই, তাইলে আমি এখন যাইতে পারি?
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
ভাই, লোকটা মনে হয় আসলে অনেক ভালো মানুষ, তাইলে আর আপনারে মানি ব্যাগটা আর ফেরত দিত না। আর আপনার টাকাটা মনে হয় অন্য কোনো জায়গায় পড়ছে, আপনি যা একটু খুঁজে দেখতে পারেন। আচ্ছা আমিও আসি।
বুঝলাম না মানি ব্যাগ থেকে টাকাটা কে নিল, টাকাটা তো উনিও নেয় নাই, তাহলে টাকাটা গেল কই?
এ ভাই দাঁড়ান,
হ্যাঁ ভাই বলেন।
এখন বলেন তো ভাই কাহিনীটা কি?
আসল কাহিনী জানতে চান ভাই? তাইলে আমার সাথে চলেন, আসেন। ভাই এই খুচরা টাকাগুলো রেখে আমাকে একটা পাঁচশো টাকা নোট দেন।
আপনার কপালটা অনেক ভালো, একটু আগে একটা লোক খুচরা টাকা দিয়ে পাঁচশো টাকা নোট নিয়ে গেছে। এই লন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসো।
এ ভাই দাঁড়ান তো, আপনি শুধু আপনার পিছে পিছে আমারে ঘুরাইতাছেন, ঘটনাটা কি এখন খুলে কন তো?
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে শোনেন।
কাকা পাঁচশো টাকার নোটটা রাইখে আমাকে কিছু খুচরা টাকা দেন। যাক, মুরব্বীকে জাল টাকাটা দিয়ে টাকাটা খুচরা করে নিলাম, যাই।
এবার বুঝলেন ভাই, এখন আপনিই বলেন দোষটা আমার নাকি ওনার?
হ ভাই, এবার সবই বুঝলাম। আপনি যে কাজটা করছেন অনেক ভালো কাজ করছেন। আপনার মতো মানুষ এই যুগে অনেক কমই পাওয়া যায়। আর এভাবে প্রত্যেকটা ছোটখাটো চায়ের দোকানদারকে কিছু কিছু বাটপার লোক এভাবে ঠকাচ্ছে। ধন্যবাদ ভাই, আপনাকে দেখে আমি কিছু শিখতে পারলাম। আমিও এভাবে মানুষের পাশে দাঁড়াবো।
হ্যাঁ ভাই, আমাকে ধন্যবাদ দেওয়ার মতো কিছুই নাই, আর এইটাই আমার সব থেকে বড় পাওয়া। প্রত্যেকটা দোকানদার ভাইদেরকে বলতেছি, আপনারা টাকা পয়সা লেনদেন করা থেকে খুব সতর্কভাবে চলাফেরা করবেন, আর জাল নোট নেওয়া দেওয়া থেকে আপনারা সতর্ক থাকবেন। আর ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লাগে থাকে তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।